lionel messi এখন কেরিয়ারের এক্সট্রা টাইমে খেলছেন। দু বিশ্বকাপের পর অনেকে ভেবেছিলেন messi বোধহয় অবসর নিতে চলেছেন, কিন্তু জার্সিতে থ্রি স্টার নিয়ে খেলার লোভে messi এখনও খেলে চলেছেন। বয়স সাতত্রিশ পেরিয়েছে, ক্ষিপ্রতা অনেকটাই কমেছে, তবে এখনও আর্জেন্টিনার জাতীয় দলের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র এই messi. কিন্তু কলম্বিয়ার সোনালী সময়ের ফুটবলার আদলফো ভ্যালেন্সিয়ার ভাবনা ভিন্ন। এই সময়ে মেসিকে যে কেউ আটকে দিতে পারে বলে মনে করেন তিনি। আগামী পনেরো জুলাই বাংলাদেশ সময় ভোর ছয়টায় মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ল্যাটিন ফুটবলের শ্রেষ্ঠত্ব মুকুট পরতে মুখোমুখি হবে argentina ও কলম্বিয়া। ফাইনালে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার চেয়ে কলম্বিয়াকে এগিয়ে রাখছেন উনিশশো তিরানব্বই সালে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনাকে বিধ্বস্ত করে পাঁচ শূন্য গোলে জয় তুলে নেওয়ার অন্যতম নায়ক ভ্যালেন্সিয়া। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের সঙ্গে আলাপে কলম্বিয়ার এই সাবেক স্ট্রাইকার বলেছেন, আমরা জানি যে argentina কঠিন প্রতিপক্ষ, বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, কিন্তু কলম্বিয়ার এই ছেলেরা খুবই আত্মবিশ্বাসী। এই messi আর সেই messi নেই যাকে আমরা বার্সেলোনায় দেখে অভ্যস্ত ছিলাম, যিনি ছয় সাতজনকে কাটিয়ে ঢুকে যেতেন। তিনি গতি হারিয়েছেন, তিনি কয়েক বছর ধরে শক্তি হারিয়েছেন। ভ্যালেন্সিয়া আরও বলেছেন, এই মেসিকে এখন যে কেউ আটকে দিতে পারে। তার সমস্ত অর্জনের সত্ত্বেও এটা বলছি, আমি সবসময় তার ভক্ত ছিলাম। একজন খেলোয়াড় হিসেবে আমি তাকে সম্মান করি এবং ব্যক্তি হিসেবেও, কারণ তিনি একজন পেশাদার খেলোয়াড় যার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। আমি তার ভক্ত। আর্জেন্টিনার বর্তমান দলের অন্যতম দুই সিনিয়র সদস্য messi এবং ডিমারিয়া। গত কোপা আমেরিকার ফাইনালে messi সহজ কিছু সুযোগ মিস করলেও ডিমারিয়ার দেয়া গোলেই ব্রাজিলকে হারিয়ে শিরোপা জিতেছিল argentina. তবে মেসির মতো ডিমারিয়ারও বয়সের সঙ্গে দাঁড় কমে গেছে বলে মত তার। কলম্বিয়ার যারা তরুণ তাদের জানতে হবে যে তিনি একই messi নন, ডিমারিয়া সেই একই খেলোয়াড় নন যাকে আমরা জানতাম। তাই এটি একটি সুবিধা যা আমাদের ফাইনালের সময় সদ্য ব্যবহার করার চেষ্টা করতে হবে। তাই তেইশ বছর পর কোপা আমেরিকার ফাইনালে দেখা পাওয়া কলম্বিয়ার শিরোপা জয়ের সম্ভাবনা দেখছেন ভ্যালেন্সিয়া। কলম্বিয়ানরা বিশ্বাস করে যে তারা আমাদের সঙ্গে উদযাপন করতে আসবে, আশা আছে এবং তারা এটা জানে। খেলোয়াড়েরা কোপা আমেরিকা জিতে কলম্বিয়াকে এই উপহার দিতে চায়।